হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2 কাপ চিড়া ও দুটো মিডিয়াম সাইজের গাজর দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে চিড়া নিয়েছি। এরপর এখানে খুব বেশি পরিমাণে একটু জল দিয়ে চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চিড়ের সাথে অনেক সময় নোংরা থেকে থাকে, তো দেখুন চিড়ের জলটা অনেকটাই নোংরা বেরিয়েছে, এই জন্য চিড়েটাকে আমি দুবার জল বদলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চিড়েটাকে দেখুন এরকমভাবে একটু ভিজিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে চিড়েটা খুব ভালো মতো ভিজে যায়। তো দেখুন এরপর আমি চামচটা তুলে নিয়ে চিড়েটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দেবো। তারপর ঘিটা যখন খুব ভালো মতো একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো গাজর। এখানে দুটো মিডিয়াম সাইজের গাজরকে আমি পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে একটা পাতলা ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, তো সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। তারপর গাজরটাকে এই ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে এটাকে 1 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য একটু রেখে দেব। একদম লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। গাজরটা এখন অনেকটাই নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এটাকে আবারও হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম। তো গাজরটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব গুড়। তো এই জন্য আমি এখানে আখের গুড় নিয়েছি। আপনারা চাইলে এখানে খেজুর গুড়েরও ব্যবহার করতে পারেন। তো আমার বাড়িতে আখের গুড়টা ছিল, সেজন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুড় মিশিয়ে নিচ্ছি। গাজরটা যেহেতু অনেকটাই মিষ্টি হয় সেজন্য এখানে খুব বেশি গুড়ের প্রয়োজন হবে না, তো সেজন্য আমি 2 টেবিল চামচ পরিমাণে আখের গুড় নিয়েছি। এখানে আখের গুড়ের পরিবর্তে আপনারা জাগেরি পাউডারেরও ব্যবহার করতে পারেন। তো দেখুন এখানে আমি গুড়টা দিয়ে একটু খুব ভালো করে হাতার সাহায্যে এটাকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। তারপরে গাজরের সাথে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি গাজর দিয়ে এটাকে একটু হেলদিভাবে তৈরি করেছি, তবে এই রেসিপিটা আপনারা চাইলে নারকেল কোড়া দিয়েও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে এখানে কিছুটা পরিমাণ নারকেল কোড়ার সাথে এইভাবে গুড় দিয়ে এটাকে রেডি করে নিতে পারেন। তো দেখুন আমি এখানে এটাকে গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি। যেহেতু গুড়টা দিয়েছি, গুড়টা খুব বেশি গ্যাস বাড়িয়ে দিলে গুড়টা নিচের দিকে লেগে যাবে এবং গুড়টা বেশি রান্না হয়ে যাবে, সেজন্য এটাকে একদমই লো ফ্লেমে এভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে গুড়টা গলে যাবে এবং এখানে গাজরের সাথে খুব ভালোভাবে গুড়টা মিশে যাবে। তো লো ফ্লেমে এইভাবে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে গুড়টা একটু খুব ভালো করে গাজরের সাথে মিক্স করে নিচ্ছি। তো দেখুন এটা গুড়টা এখন অনেকটাই শুকিয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। এইভাবে এটা যখন শুকিয়ে আসবে তখন এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য।
এদিকে আমি যে চিড়েটাকে ধুয়ে রেখেছিলাম সেটা এখন 5 মিনিট হয়ে গেছে। এরপর এটাকে দেখে নিচ্ছি। তো চিড়েটা এখন খুব ভালো মতো ভিজে গেছে এবং এখন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো এরপর আমি চিড়েটাকে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি লবণের প্রয়োজন নেই, প্রায় 1/4 টিস্পুনের একটু বেশিই দিয়েছি। এখানে লবণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, মিনিমাম মতো একটু লবণ দিলেই হবে। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো লবণটা দেওয়ার পর এটাকে ক্রমাগতভাবে একটু ঠেসে ঠেসে মেখে নেব। সাধারণত আমরা যেভাবে রুটি তৈরি করার ডো তৈরি করি সেরকম করে মেখে নিচ্ছি। এখানে মাখার সময় চিড়েটা একটু শুকনো মনে হয়েছিল, সেই জন্য আমি আবারও 2 চামচ মতো জল দিয়ে দিলাম। চিড়েটা জলটা ঝরে নেওয়ার জন্য অনেকটাই শুকনো হয়ে গেছিলো, সেই জন্য প্রয়োজন হলে এখানে একটু জল মিশিয়ে নেবেন, প্রয়োজন না হলে জল মেশানোর প্রয়োজন নেই। ডোটা খুব বেশি একদম নরম করে মাখা চলবে না, একটু বেশ শক্ত ডো টাইপের রেডি করতে হবে। তো দেখুন আমি হাতে করে এটাকে ঠেসে ঠেসে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এটা একটা বেশ ডো মতো রেডি হয়ে গেছে। এইভাবে ডোটাকে রেডি করে নিলাম। তারপর হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও হালকা স্ন্যাক্স হিসেবে এটাকে বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি হবে খেতে এটা। তো দেখুন আমি এরপর এর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায়। তো এরপর আমি এখান থেকে বেশ মিডিয়াম সাইজের কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি ছোট হবে না, আবার খুব বেশি বড় হবে না। এইভাবে কয়েকটা মিডিয়াম আকারের লেচি তৈরি করে নিচ্ছি। তো লেচিগুলো প্রথমে এইভাবে কেটে নিলাম, তারপর সবগুলো একটু সমান সমান করে নেব যাতে প্রত্যেকটা লেচি সমান হয়, সেরকম সমান সমান করে এগুলোকে একটু গোল গোল করে আগে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণ টেস্টি মতো রেডি হয়েছিল। এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, বাচ্চারা এটা তো ভীষণই পছন্দ করবে। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটাকে একটু গোল গোল করে রেডি করে নিচ্ছি। তো এইভাবে দেখুন সবগুলো এখন রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে একটা করে লেচি নেব আর হাতের সাহায্যে এগুলোকে একটা বেশ বাটির মতো করে শেপে রেডি করে নেব। তো এইভাবে মাঝ বরাবর একটা আঙুল দিয়ে এইভাবে দু সাইড থেকে একটা বাটির মতো করে নিচ্ছি। দেখুন প্রথমে এইভাবে এক হাতে করে একটু ঘুরিয়ে নিলাম, তারপর দুটো আঙুল মাঝখানে দিয়ে এইভাবে একটা বাটির মতো শেপে এটাকে রেডি করে নিচ্ছি। হাতে লেগে গেলে আপনারা বারবারে হাতে একটু করে তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে আর হাতে লেগে যাবে না। তো দেখুন এরপর আমি এটাকে একটা বেশ বাটির মতো শেপে রেডি করে নিয়েছি। তারপর ওই যে গাজরের পুরটা রেডি করে রেখেছি সেই পুরটা মাঝখানে কিছুটা পরিমাণে দিয়ে দেবো।
তো দেখুন কিছুটা পরিমাণে পুর মাঝখানে দিয়ে দিলাম। তারপর এটাকে সাইড থেকে নিয়ে যেয়ে খুব ভালো করে মুখটা একটু বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, আজকে আমি একটা এখানে চিড়ের ভাজা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এইরকম ধরনের পিঠে খুবই টেস্টি হয়, এটা বাড়িতে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এবং ট্রাই করার পর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এটা আমার বাড়িতে সবাই ভীষণই পছন্দ করেছিল, সবার ভীষণই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন এইভাবে একটা এখানে রেডি করে নিয়েছি, উপর থেকে একটু নিয়ে যেয়ে এভাবে সাইড থেকে মুখটা খুব ভালো করে সিল করে দিয়েছি। আর এটা খুব সহজেই তৈরি হয়ে যায়, এগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো দেখুন এখানে একটা রেডি করে নিয়েছি, এইভাবে আমি সবগুলোকেই রেডি করে নিয়েছি। তো এখানে সবগুলো যখন রেডি হয়ে গেছে তখন এখানে আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দেব। তো গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে এখানে আবারও 1 চা চামচ পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে কড়ার চারিদিকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তো ঘিটা যখন খুব ভালো করে কড়াতে একটু মাখানো হয়ে যাবে তখন এখানে ওই সমস্ত চিড়ের পিঠেগুলোকে এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। ঘিয়ের মধ্যে সমস্তগুলো একেবারে দিয়ে দেবো, যেহেতু ফ্রাই প্যানটা কড়াইটা অনেকটাই চড়া আছে সেজন্য সবগুলো একই সাথে দেওয়া যাবে। তো আমি এখানে সবগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ক্রমাগত উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রথমে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়েছিলাম, পরে আবারও 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তারপর এগুলোকে উল্টে নেব। তো দেখুন এইভাবে চামচে করে প্রত্যেকটাকে প্রথম দিকটা 1 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উল্টে নিচ্ছি। তো এইভাবে গ্যাসটা খুব বেশি হাই না করে লো টু মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে এগুলোকে বারবারই উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে এগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এবং ঘি দিয়ে ভাজার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। চিড়েকে যদি ঘি দিয়ে ফ্রাই করা হয় তাহলে তার টেস্টটা এমনিতেই ভালো হয়, আর এটার সাথে তো আবার গাজর দেওয়া আছে, তার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। আজকের রেসিপিটা বন্ধুরা আপনারা অবশ্যই আবার বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর এগুলো খুব ভালো মতো লালচে করে ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি প্লেটে সবগুলোই তুলে নিচ্ছি। এগুলো বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য ভীষণই ভালো হবে, এরকম ধরনের রেসিপি বাচ্চারা ভীষণই পছন্দ করবে। তো দেখুন এরপর এগুলোকে প্লেটে তুলে নিয়েছি।
তো প্লেটে তুলে নেওয়ার পর এগুলোকে সাজিয়ে দেব। তো দেখুন, এখন এগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি। তারপর আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, উপর থেকে কালারটা খুবই সুন্দর এসেছে, একটা বেশ হালকা লালচে কালার এসেছে এবং খুব ভালো মতো দুদিকটাই ভাজা হয়ে গেছে এবং ভেতরটা গাজরের পুরে ভর্তি। মিষ্টি পুর দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো দেখুন, পুরটা দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো লাগবে খেতে। তো আবারও একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটা একদম পুরে ভর্তি, প্রত্যেকটাতেই খুবই ভর্তি ভর্তি করে পুর দেওয়া আছে, সেজন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে।